হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো এটা হলো বিপত্তারিণী পূজার সন্ধ্যা আরতির ভিডিও। তো ব্যস্ততার কারণে ভিডিও এডিট করে দেওয়া একদমই লেট হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই দেখো, এখানে ঠাকুরমশাই এসেছেন, কত সুন্দরভাবে সন্ধ্যা আরতি দিচ্ছে। বিপত্তারিণী পূজা আমরা খুব সুন্দর আনন্দ করে কাটিয়েছি। তো ছোট ছোট অনেকগুলি ভিডিও করেছি, তো ভিডিওটি পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। ঠাকুরমশাই খুব সুন্দরভাবে নৃত্য করে সন্ধ্যা আরতি করছে, দেখো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share করো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। যদি জানতে পারি যে তোমরা কে কোথা থেকে দেখছো, তো আমার কাছে খুবই ভালো লাগবে তার জন্য। যারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই এভাবেই আমার পাশে থাকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। আজকের জন্য এ পর্যন্তই, টাটা।